কলকাতার বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির নাম করে দুর্গাপুরের দুইজনের কাছ থেকে বছরখানেক আগে নেওয়া হয়েছিল প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা। ভর্তির ব্যবস্থা হয়নি, ফেরত দেওয়া হয়নি টাকাও। দুর্গাপুর থানার পুলিশ কলকাতা থেকে বুধবার রাতে গ্রেপ্তার করে এনেছে অভিযুক্ত অর্ণব দাস বর্মনকে। তার বাড়ি পশ্চিম মেদিনীপুরে। কলকাতায় ছদিন ধরে চিরুনি তল্লাশি চালানোর পরে পঞ্চসায়ের থানা এলাকার একটি বহুতল আবাসন থেকে বুধবার রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক ছদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। তাকে জেরা করে বিস্তারিত জানার চেষ্টা করবে পুলিশ।
বিরুদ্ধে কি বলবেন? কি বলবেন? আপনি কি টাকা নিয়েছিলেন? না। মানে তাহলে কি ফাঁসানো হচ্ছে আপনাকে? কে ফাঁসাচ্ছে? ইয়ে করতে হবে তো, তুমি বলছো।